হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়েছি। আজকের এখন যে ব্লগটা করতেছে সেটা হচ্ছে একটা Train vlog, আমার করা প্রথম Train vlog. এর আগে যখন ট্রেনে জার্নি করা হতো ব্লগিং করা হতো না। সো আজকে ছোট একটা জার্নি করতেছি, সেটা হচ্ছে cumilla থেকে brahmanbaria। ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে আজকের ভিডিও থাকছে। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। অলরেডি আমি আমার খালামণির বাসা থেকে বের হয়ে গেছি, 7:10 বাজে এখন। সো 8টায় একটা ট্রেন রয়েছে, উপকূল এক্সপ্রেস, নোয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে। সো ওই ট্রেন ধরার ট্রাই করতেছি। আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। চলে এসেছি পদুয়া বাজার বিশ্ব রোডে। এখানে সিএনজি চেঞ্জ করে আমরা যাবো হচ্ছে কান্দিরপাড়ে। তো আমরা বিশ্ব রোড থেকে সিএনজি করে কান্দিরপাড় চলে আসলাম। তো এখান থেকে আমরা রিক্সা নিয়েছি রেল স্টেশনের দিকে। আমরা চলে এসেছি cumilla রেল স্টেশনে। এখানে প্রচুর লাইন দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং টিকিট কাটার জন্য বিশাল লাইন। আসলে টিকিট কেটে ট্রেনে ওঠা উচিত, টিকিট না কেটে ট্রেনে ওঠা উচিত না। সো বিশাল লাইন, দেখি ট্রেন আসতে আরো 10 থেকে 15 মিনিট রয়েছে, এর মধ্যে টিকিট কাটতে পারি কিনা। অনেক কষ্টের পরে ট্রেনে উঠতে পারলাম, মানে প্রায় মিস হয়ে যাচ্ছিল। তো ট্রেনের টিকিট পাইলাম, সো উঠে গেলাম উপকূল এক্সপ্রেসে। তো আমরা নামবো brahmanbaria তে। স্ট্যান্ডিং টিকিট, সিট তো নাই।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম brahmanbaria রেলওয়ে স্টেশনে।
স্টেশন থেকে বের হয়ে আমরা একটি রিক্সা নিলাম সিএনজি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে, এবং সিএনজিতে করে আমি আমার গ্রামের বাড়ি সরাইল উপজেলার পাকশিমুলে যাচ্ছিলাম এবং এর মাধ্যমে আজকের ব্লগটি শেষ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ব্লগ দেখার জন্য। এরকম আরও ব্লগ দেখতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওটি একটি লাইক করুন এবং কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।